হ্যালো স্টুডেন্ট, প্রথম শ্রেণী প্রথম পর্বে 19 নম্বর পৃষ্ঠায় যে পড়াটি রয়েছে সেখান থেকে সলভ করার চেষ্টা করব। এর আগের ভিডিওগুলোতে 1 থেকে 18 নম্বর পৃষ্ঠা আমি সলভ করেছি। যারা এখনও দেখোনি, দেখার প্রয়োজন হলে এই ভিডিওতে লিঙ্ক থাকবে অথবা প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারো। দেখো, এখানে ছবি আঁকার প্র্যাকটিস করতে হবে। তোমরা বাড়িতে ছবি আঁকার প্র্যাকটিস করবে। শুরু থেকে কি করতে হবে, দাগ দিতে হবে। আমি তোমাদের স্ক্রিনে ছবি আঁকাটা দেখিয়ে দেবো। এখানে একটা পারো বা একটার বেশি তোমরা ছবি আঁকতে পারো। এরপরে এখানে একটা পেন্সিল আঁকতে হবে। তারপরে এটা একটা পাইন গাছ, সবগুলো আমি স্ক্রিনে দিয়ে দেব। এইটা সূর্য, এরকম গোল করে করে দাগ টেনে আঁকবে। আর পাইন গাছটা এইভাবে করে আঁকতে হবে, ঠিক আছে? হাত দিয়ে ছবি আঁকা যায় না, এটা ফোনের পেন্সিলে। তারপরে একটা ঘুড়ি, ঘুড়িটা তোমরা এভাবে আঁকতে পারো, দুটো এ লিখতে পারো, এরকম করে ঘুড়ি আঁকতে পারো, ঠিক আছে? চাঁদ, চাঁদ, এভাবে মাছ এরকম করে আঁকতে পারো, ঠিক আছে? আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা সুন্দর করে আঁকা শিখে নেবে।